শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? সকাল সকাল ঘুম থেকে উঠে অনেক কাজ সেরে নিয়েছি। এবার গরম গরম এক কাপ চা খাচ্ছি কেক দিয়ে। আসলে এই কেকটা অনেকটা মজার। আর এবার একটু বাইরের দৃশ্য ভিডিও করে নিলাম। আসলে বাইরে ভালোই রোদ উঠেছে, শীতের দিনে রোদ উঠলে অনেক ভালো লাগে। এবার চাটা খেয়ে নিয়েছি, মনও উঠে গিয়েছে। দুইটা ডিম সিদ্ধ করেছিলাম দুইজনের জন্য, তবে মন বলল একটু ডিমটা ভেজে নিয়ে আসো, ডিম দুটো ভেজে নিয়ে আসো। পরে ডিম দুটো ভেজে নিয়ে আসলাম, দুজনে খেয়েও নিয়েছি। আর আজকে দুপুরের জন্য রান্না করব মনের জন্য এক পিস ইলিশ মাছ ভাজি, আর আমাদের জন্য বেগুন ভাজি আর ইলিশ মাছের ঝোল। আজকে খুব সকাল সকাল রান্না করে নিয়েছি। বেগুন ভাজিটা হয়ে গিয়েছে, এবার মাছটাও রান্না করব। আসলে খুব অল্প মশলায় ইলিশ মাছের ঝোলটা রান্না করব আজকে। এবার ইলিশ মাছের ঝোলটাও বসিয়ে দিয়েছি, মাছ রান্নাটাও আর কিছুক্ষণ রান্না করে নামিয়ে নেব। আসলে শীতের দিনে তাড়াতাড়ি কাজকর্ম সেরে স্নান করলে ভালো লাগে। এবার মাছটাও রান্না হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দিব। আসলে রান্নার পর অনেক কাজ থাকে, সেগুলো করে নিয়েছি রান্নার ফাঁকে ফাঁকে। এবার স্নান করে চলে এসেছি ছাদে। দুপুরে অবশ্য এখনও খাওয়া দাওয়া হয়নি। অনেকগুলো জামা কাপড় ছিল, সেগুলো কেচে ধুয়ে স্নান করে এবার ছাদে দিতে এসেছি। আর এবার একটু রোদ পোয়াবো আর বাসায় গিয়ে ভাতটা খাবো। আসলে শীতের দিনে রোদে বসতে অনেক ভালো লাগে, আর মাঝে মাঝে ছাদে এসে অনেকটা সময় কাটাই। এবার বাসায় চলে যাচ্ছি। মনও আগেই সিঁড়ি দিয়ে নেমে এসেছে। আসলে সিঁড়িতে টাইলসের কাজ চলছে, যার জন্যে অনেক ধুলাবালি, দুই বেলা জল দেওয়া হয় আর কাদাও হয়ে যায়। আর মন আমার আগেই রুমে ঢুকে খাটে আবার নাচ শুরু করে দিয়েছে। এখনও খাওয়া হয়নি, ভাত খাবো এবার।
মন তো সব সময় নাচতে পছন্দ করে আর সুযোগ পেলেই নাচে। তো এবার অনেকটা সময় হয়ে গিয়েছে, দুপুরে খেয়ে দিয়ে নিয়েছি, রাতে চা খাওয়া হয়ে গেছে সন্ধ্যার পর। এখন প্রায় 9:30টার মতো বাজে। আর কালকে যে কেক এনেছিল কেকটা অনেক ভালো ছিল, এজন্য আপনাদের দাদাকে বলেছি আজকেও কেকটা আনার জন্য। আর সে অনেক রকম নাস্তা নিয়ে এসেছে। আর বাইরে থেকে এসে হাতটা ধুয়ে সে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। আসলে প্রচণ্ড ক্ষুধা পেয়েছে, এজন্য সে একটু নাস্তা করে নিচ্ছে। রাতের খাবার দাবার এখনও হয়নি। আসলে এই কেকগুলো অনেকটাই মজার, আর এই বনরুটিটাও, আর সাথে পিঠা আর প্যাটিসও নিয়ে এসে।